মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে টেট টু পরীক্ষার্থীদের জন্য তিন দিন ব্যাপী ফ্রি কোচিং সেন্টারের সূচনা করা হয়। সাথে ছিলেন দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি আইএস, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ ও বিলোনিয়া পুর পরিষদের শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি অনুপম চক্রবর্তী। দক্ষিণ জেলা পরিষদের উদ্যোগে আয়োজিত হয় TET two free coaching centre. বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ বিদ্যাপীঠ সুবর্ণ জয়ন্তী ভবনে প্রদীপ প্রজ্বলন করে কোচিং সেন্টারের শুভ সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের পর অতিথিরা আলোচনা রাখতে গিয়ে টেট টু কোচিং নিয়ে আসা সুবর্ণ জয়ন্তী ভবনে প্রত্যেকের সফলতা কামনা করেন এবং এখান থেকে কোচিং নিয়ে আগামী দিন তারা যাতে তাদের লক্ষ্যে পৌঁছতে পারে সে আশা ব্যক্ত করেন। কোচিং নিতে আসা প্রত্যেককে জেলা পরিষদের এ ধরনের উদ্যোগের জন্য ধন্যবাদ জানান। আলোচনা শেষে নেশার বিরুদ্ধে বাল্যবিবাহ বন্ধ করার জন্য সহযোগিতার জন্য প্রতিজ্ঞতাবদ্ধ পত্রে স্বাক্ষর করেন সাংবাদিক সহ অতিথিরা। এরপর টেট টু পরীক্ষার্থীদের নিয়ে কোচিং শুরু হয় বিদ্যাপীঠ সুবর্ণ জয়ন্তী ভবনে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
বয়স ছোট্ট একটা বয়স আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলার জন্য ওনাকে বাধ্যতামূলক ওনার রায়, ওনার অধিকার যে ওনার চেয়ারটাকে ওনাকে সম্মান দেওয়া, সেটা ওনার প্রাপ্য। এবং আমাদের ডিএম সাহেব ওনার বয়স দেখি আজকে ওনারা আইএএস অফিসার কিভাবে বলছে, সেটা স্ট্রাগলের মাধ্যমে, হার্ডওয়ার্কের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে। বিগত সময় আমাদের ত্রিপুরার একটা কালচার ছিল যে আমরা সরকারি চাকরি যে কোনো নেতা, মন্ত্রী, এমএলএ বা লোকাল লিডারের মাধ্যমে আমরা যদি তাদের সহযোগিতা বা তাদের পাশে বা তাদের সঙ্গে যদি থাকি, অবশ্যই সব সরকারি চাকরি পাবে। এই যে মানসিকতা, দুর্ভাগ্যের সাথে সেটা আমরা বিভিন্ন সময় আমরা বলি যে আজকে আমাদের এই যে দশ হাজার তিনশো তেইশ জনের যে অবস্থা, দশ হাজার তিনশো তেইশ জনের যে অবস্থা আপনারা দেখেছেন যে রাজনীতির ক্ষমতার মাধ্যমে যাদেরকে চাকরি দেওয়া হয়েছে, আজকে সুপ্রিম কোর্টে গিয়েও তারা নিজের চাকরিকে রক্ষা করতে পারেনি। শুধু আমাদের ত্রিপুরার ক্ষেত্রে আজকে পশ্চিম কলকাতাতে, পশ্চিমবাংলা, ওয়েস্ট বেঙ্গলতে দেখা যাচ্ছে প্রায় ছাব্বিশ হাজারের উপর, ছাব্বিশ হাজারের উপর যাদেরকে সরকারি চাকরি দেওয়া হয়েছে রাজ্য সরকার, আজকে যারা সরকারি চাকরি পেয়েছে তারা আজকে কোর্টে গিয়ে তাদের চাকরি হারিয়ে দিয়েছে।